তো ভয় দেখাল কেন আমাকে? চলে
কেন রে ভয় খেয়েছিস?
তা ভয় খেলাম না, পায়ের কাছে এলাম।
পায়ের কাছে জড়িয়ে দিয়েছিলাম। হ্যাঁ, তোকে আমি দেখাবো। ভয় করিস না রে, কোনোদিন ভয় করিস না, তুই ভয় করিস না, কোনোদিন ভয় করিস না।
হ্যাঁ, আসতেই দেরি করলো,
যে পথে যাবি সেই পথেই সফল করে আসবি, ভয় করিস না।
কোনটা দিকে লক্ষ্য রাখবে, দেখবে, ওইটা দেখতে পাবে। দেখার মতো
তোরা কি দেখেছিস সব দেখতে পাবি, লক্ষ্য রাখবি। আমি নামি, আমি ঘটের কাছে আসি, তোরা দেখতে পেয়েছিস? যার খুব কপাল ভালো সেই আমার লচক।
আসতেই দেরি করে যায়।
জয় মনসা মায়ের জয়। বন্ধুরা, একটা কথা আমি এখানে বলে রাখি, কিছুদিন আগে আমি একটি ভিডিও পোস্ট করেছিলাম পুতু মায়ের নামে। সেই পুতু মায়ের বাড়িতে আজ আমি এসেছি। আজকে মনসা মায়ের বাৎসরিক দিবস। পুরনো মনসা মাকে আজকে নিরঞ্জন করা হবে এবং একই সঙ্গে আরেকটি নতুন মনসা মাকে ঘরের মধ্যে আগমনী করা হবে। একই সঙ্গে আমি আপনাদেরকে জানিয়ে দেবো এই জায়গাটা আপনারা কিভাবে আসবেন এবং এই জায়গাটার নাম কি আছে। প্রত্যেক শনি মঙ্গলবার পুতু মায়ের ভর হয়। আপনারা যদি ওই ভরের সময় আসতে চান তাহলে অবশ্যই আপনারা আসতে পারেন। আজকের দিনে বিশেষত্ব এই যে পুতুমা কেমন করে মঙ্গল ঘট মাথায় করে নিয়ে আসছেন সেই দৃশ্যটা কিন্তু আপনাদেরকে একটু দেখতে হবে। মায়ের মন্দির থেকে অনতি দূরেই রয়েছে একটি রাজবাড়ির পুকুর এবং সেই পুকুর থেকে ওই মঙ্গল ঘটকে মা নিয়ে যাবেন চোখ বন্ধ করে। সবুজে ঘেরা সুন্দর পরিবেশের মধ্যেই রয়েছে এই রাজবাড়ি পুকুরটি। মাত্র 200 মিটার দূরেই রয়েছে মায়ের মন্দির, আর এখান থেকেই সেই পবিত্র জল ভরে নিয়ে যাওয়া হবে সেই মায়ের মন্দিরেতে। অনেকের মতে মা নাকি এই সময় অলৌকিক খেলা করে পুতু মায়ের সঙ্গে, আর সেই সব দৃশ্য আমি ক্যামেরাবন্দি করার জন্যেই আমি আপনাদের কাছে আছি।
মঙ্গলঘটে জল প্রবেশ করার পরই পুতু মা কেমন যেন অন্যরকম হয়ে গেলেন। এখন আর কিন্তু নিজের মধ্যে ঠিক স্বাভাবিকতা দেখতে পাওয়া যাচ্ছিল না। বেশ খানিকটা সময় অতিবাহিত করলেন পুতু মা। জলের মাঝখান থেকে উঠতেই চাইছিলেন না। এমনই অবস্থা দেখে সবাই হতবাক হয়ে গেলেন। পুতু মা আস্তে আস্তে কেমন যেন নিজের রূপ বদলাতে লাগলেন, সেটা কিন্তু আমরা বেশ পরস্পরের মধ্যে আলোচনা মারফত বুঝতে পারছিলাম। এখন যেন পুতুমাকে ঠিক স্বাভাবিক মনে হচ্ছিল না। দেখতে দেখতে প্রায় 30 মিনিট কাটিয়ে ফেললেন পুতু মা জলের মধ্যে। পাড়ের মধ্যে অনেকেই আলোচনা করছেন, এবার হয়তো মা উঠবেন, এবার হয়তো মা উঠবেন, কিন্তু না, এত তাড়াতাড়ি কিন্তু মা পাড়ের মধ্যে আসছেন না। পরে জানা যায় মা নাকি খেলা করে মনসা মায়ের সঙ্গে। এবার মায়ের পাড়ে ওঠার পালা, আর তাই মা টলতে টলতে পাড়ের দিকে এগিয়ে আসছেন। কিছু ভক্ত এগিয়ে গেলেন মাকে সামাল দেওয়ার জন্যে। মা এবার এই জলভর্তি মঙ্গল ঘট নিয়ে মায়ের মন্দিরের দিকে রওনা দেবেন। তার মাঝখানে আমি আপনাদেরকে কিছু কথা জানিয়ে দেব। দেখুন, এই মন্দির যে গ্রামে বা যে জায়গায় আছে তার নাম হচ্ছে রায়পুর। এটা পূর্ব বর্ধমান জেলায় কাশিয়ারা পোস্ট অফিসের বা শক্তিগড় থানার অন্তর্গত রায়পুর গ্রাম। আপনারা বর্ধমান স্টেশন বা নবাবহাট বাসস্ট্যান্ড থেকে খুব সহজেই এই মায়ের বাড়ি আসতে পারবেন। বর্ধমান স্টেশন থেকে মাত্র 10 কিলোমিটার দূরে রয়েছে রায়পুর কাশিয়ারা হাই স্কুল। আপনারা যে কোনো সুপার গাড়ি ধরে রায়পুর কাশিয়ারা হাই স্কুলের স্ট্যান্ডে নেমে আপনারা 5 মিনিটের পেছন দিকের পথে হেঁটে আসুন, তাহলেই আপনারা রায়পুরের ইটভাটার সামনে মনসা ও শ্মশানকালী মায়ের মন্দির আপনারা পেয়ে যাবেন। ভিডিওর মাঝখানেই আপনারা হয়তো অনেকবার লক্ষ্য করেছেন যে একটি বড় চওড়া পাকা রাস্তা বয়ে গেছে। এই পাকা রাস্তাটা হচ্ছে বর্ধমান কালনা রুট ভায়া সাতগেছিয়া, অর্থাৎ কৃষ্ণকালী মায়ের মন্দির যে আপনারা রাস্তা ধরে আসেন সেই রাস্তা ধরেই আর কিছুটা পথ এগিয়ে এলেই আপনারা পেয়ে যাবেন এই রায়পুরের মনসা ও শ্মশানকালী মায়ের মন্দির। আর পুতু মায়ের রয়েছে একটি ছোট্ট ফোন নাম্বার, কিন্তু পুতু মায়ের অনেক অনুরোধ করার সত্ত্বেও আমি কিন্তু সেই ফোন নাম্বারটা আপনাদেরকে শেয়ার করতে পারলাম না। ফোন নাম্বারটা অবশ্যই প্রত্যেক ভক্তযাত্রীদের জন্যে দেয়া রইল। আপনারা মন্দিরে এসে মায়ের কাছ থেকে আপনারা সেই ফোন নাম্বারটি সংগ্রহ করবেন। আমি কিন্তু ভিডিওর মাধ্যমে সেই ফোন নাম্বার প্রচার করার অধিকার পাইনি।
আজকের দিনে পুতুমা কিন্তু যাত্রী দেখেননি, অর্থাৎ ভক্ত দেখেননি। তাই ভক্ত দেখার যে কি বীভৎস দৃশ্য সেটা কিন্তু আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাতে পারবো না। আপনারা যারা গত ভিডিওটা দেখেননি তাদেরকে বলবো পুতু মায়ের যে আগের ভিডিওটা আছে সেটা অবশ্যই দেখবেন। আর যারা দেখেননি, এই ভিডিওর শেষে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে সেই পুতু মায়ের ভিডিওর লিঙ্ক কিন্তু আমি দিয়ে দেবো, আপনারা চাইলে সেই ভিডিওটা দেখতে পারেন। মায়ের মন্দিরেতে কি উপকার পায় আর কি উপকারভাবে কেমনভাবে ভক্তরা উপকার পাচ্ছেন সেই সব দৃশ্য কিন্তু সেই ভিডিওতে দেয়া আছে, আপনারা চাইলে অবশ্যই ভিডিওটাকে একবার দেখতে পারেন। আর একটা কথা আমি আপনাদেরকে এখানে বলে রাখি, এই পুতু মা কিন্তু 365 দিনই মায়ের পুজো করে থাকেন, কিন্তু আজকে বাৎসরিকের দিনে আজকে কিন্তু ব্রাহ্মণ এনেছেন মায়ের মন্দিরেতে। আর এই সমস্ত কাজকর্মটা কিন্তু ব্রাহ্মণ দ্বারাই করা হবে, পুতুমা কিন্তু একটু সাইডে থাকবেন। আর একটা কথা বলি, এই পুতুমা কিন্তু গরিব, কিন্তু মনটা কিন্তু বিশাল বড়। উনি জানতেন যে আমরা আজকে কিন্তু যাব মায়ের মন্দিরেতে ভিডিও করার জন্য, তা উনি কিন্তু আমাদের জন্যে আহারের ব্যবস্থা বা এটাকে মনসা মায়ের প্রসাদও বলতে পারেন, তার ব্যবস্থা কিন্তু করে রেখেছিলেন আমাদেরকে। আমাদেরকে কিন্তু সেই প্রসাদ না খাইয়ে উনি কিন্তু আমাদেরকে ছাড়েননি। এর জন্য অসংখ্য ধন্যবাদ পুতুমাকে। মঙ্গলঘট মন্দিরে পৌঁছে দেবার পর কিছুক্ষণের জন্য পুতুমায়ের কিন্তু জ্ঞান হারিয়ে ফেলেছিলেন, আর সেই সময় এসেছিল মনসা মায়ের ভর।
তো ভয় দেখাল কেন আমাকে? চলে
কেন রে ভয় খেয়েছিস?
তা ভয় খেলাম না, পায়ের কাছে
পায়ের কাছে জড়িয়ে দিয়েছিলাম।
দেখার মতো।
তোরা কি দেখেছিস সব দেখতে পাবি, লক্ষ্য রাখবি। আমি নামি, আমি ঘটের কাছে আসি, তোরা দেখতে পেয়েছিস? যার খুব কপাল ভালো সেই আমার লজ্জা।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। দেখুন, একটা ভিডিও করতে অনেক পরিশ্রম লাগে আর আপনাদের ভালোবাসা লাগে, আর আপনারা যদি সেই ভালোবাসা দিতে আমাকে বঞ্চিত করেন তাহলে কার না আফসোস হয় বলুন। তা আমি বলবো ভিডিও ছেড়ে যাবার আগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনার স্বার্থে আপনার প্রয়োজনে যদি কিছু মন্তব্য করার থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্ট বক্সে জানাবেন, আমি তার সাধ্যমতো রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তাহলে আজকের মতো এটুকুই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তাহলে চলুন একসঙ্গে বলি, জয় মনসা মায়ের জয়।